এবং সেখানকার যারা বসবাস করেন তাদের তারা জানিয়েছেন যে তিনি জামায়াতের কর্মী একজন। এসব ঘটনা অত্যন্ত উদ্বেগজনক এবং গতকালও আমরা আমরা শুধু বাহরাইনেরটা জানতাম, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে ব্যাপারে কার্যকর ব্যবস্থা আপনারা নেন। তারা বলেছেন যে তারা শুনেছেন এবং তারা এমবাসির মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। সেখানকার যারা কর্মকর্তা ওই দেশের, তারা বলেছেন যে ইয়েস, এরকম একটা ঘটনা যে রিপোর্ট হয়েছে এটা সত্য এবং এটা অসত্য বলার কিছু নাই। আপনার এই ভিডিওটা দেখলে আপনারা পরিষ্কার বুঝবেন, একেবারে চেহারা স্পষ্ট এসছে এবং অসংখ্য ব্যালট পেপার তাদের টেবিলে, কেউ এটা হাতে নিয়ে কাজ করতেছেন, সবাই দেখতেছে আর কি। আমাদের ধারণা যে এই দুই জায়গায় এটা ধরা পড়েছে, কিন্তু এছাড়াও অন্যান্য দেশে এই একই কৌশলে ব্যালট পেপার নিয়ে এই ধরনের ছিনিমিনি খেলা হচ্ছে বা হতে পারে। আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি যে এটা বেআইনি কাজ এবং যারা এই বেআইনি কাজ করেছে খুব দ্রুত তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাহলে হয়তো অন্যরা সাবধান হবে। যে ইয়েস, এরকম একটা ঘটনা, কিন্তু আমরা জানি না যে কতটা উদ্যোগ তারা নেবেন এবং কি করবেন তারা। কিন্তু যদি না করা হয় আর যদি অন্যান্য দেশ থেকে এ ধরনের খবর আসতে থাকে তাহলে এই পোস্টাল ব্যালটের মাধ্যমে এই নির্বাচনের বিষয়টি প্রশ্নবোধক হয়ে যাবে, যেটা কোনো মতেই প্রত্যাশিত না। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আমরা চাই জনগণ এই নির্বাচনে আস্থা রাখুক এবং এই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারও কোনো রকম কারসাজি করে ক্ষমতায় এসেছে এমন কোনো অভিযোগ না উঠুক। কিন্তু এই যে আপনার এনআইডি কার্ড নিয়ে, বিকাশ নাম্বার নিয়ে, এই যে আপনার পোস্টাল ব্যালট নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো সবই অনৈতিকভাবে, বেআইনিভাবে নিজেদের পক্ষে অধিক ভোট সংগ্রহের অপচেষ্টা বলে আমরা মনে করি।
আমরা শুধু নিন্দা জানাই না, প্রতিবাদ জানাই না, আমরা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্তদের শাস্তি দাবি করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বারবার বলে এসেছি যে আমরা নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড চাই, সবার জন্য সমান সুযোগ, দল বড় হোক বা ছোট হোক, ব্যক্তি ক্ষমতাবান হন বা না হন, পদ পদবিধারী হন বা সাধারণ নাগরিক হন, সবার জন্য নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকা দরকার। নির্বাচন কমিশন বিএনপির বেশ কিছু প্রার্থীকে, হয়তো প্রার্থীর নির্বাচনী এমনি কোনো দোয়া মাহফিল বা কোনো অন্য আলোচনা সভায় সেখানে যারা উপস্থিত আছে, বক্তব্য রাখে, তাদের মধ্যে কেউ কম বোঝে কোনটা সঠিক কোনটা সঠিক না, হয়তো ভালো বুঝতে পারে না, সেরকম কেউ হয়তো বক্তব্য রেখেছে যে ধানের শীষে ভোট দিন, প্রার্থী না, আমাদের দলের উল্লেখযোগ্য কোনো নেতাও না, সেই কারণে তাদেরকে শোকজ করা হয়েছে। আমাদের একজন প্রার্থীর মেয়ে একটা ফেসবুক চালায়, সেই ফেসবুকে মেয়ে একটা পোস্ট করেছে যেটা নির্বাচনী আইনের লঙ্ঘন। এই কারণে আমাদের প্রার্থী এবং তার মেয়ে দুইজনকে শোকজ করা হয়েছে। আমরা এটা মেনে নেই, মেনে নিতে পারি যদি আমরা দেখি আর কি যে সবার জন্য একই আচরণ করছে নির্বাচন কমিশন বা নির্বাচনী কর্মকর্তারা। কিন্তু আমরা, আপনারা কিছু দৃশ্য দেখতে পাবেন এখানে যে অন্য দলগুলির একই আচরণ করছে না। সাধারণ প্রার্থীরা, অন্য দলগুলির উল্লেখযোগ্য নেতা, গুরুত্বপূর্ণ নেতা, এমনকি প্রধান নেতারা পর্যন্ত নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন। নির্বাচন কমিশন এবং নির্বাচনী কর্মকর্তাদের চোখের সামনে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অথচ আপনারা জানেন যে আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান, তিনি একটা ব্যক্তিগত সফরে দেশের উত্তরাঞ্চল যেতে চেয়েছিলেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি বাংলাদেশের রাজনীতির একজন প্রবাদ পুরুষ, রাজনীতিবিদদেরও নেতা, তার কবর জিয়ারত করা, চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান শহীদ আমাদের আবু সাইদের এবং বিভিন্ন জেলার আরও যেসব শহীদরা শায়িত আছেন তাদের কবর জিয়ারতের মাধ্যমে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো, তার নানির কবর জিয়ারত করা, তার নিজের গ্রামের বাড়িতে যাওয়া এবং তার মা যিনি গত তিরিশে ডিসেম্বর ইন্তেকাল করেছেন তার জন্য কিছু দোয়া মাহফিলে অংশগ্রহণ করতে গিয়েছিলেন। পরিষ্কারভাবে বলা হয়েছিল যে এটা কোনো নির্বাচনী সফর না, রাজনৈতিক সফর না। তিনি কোথাও কোনো রাজনৈতিক বক্তব্যও দেবেন না, কোথাও কোনো নির্বাচনী সমাবেশেও বক্তব্য রাখবেন না। কিন্তু তারপরেও এই নিয়ে কিছু উদ্বেগ, কিছু উৎকণ্ঠা প্রকাশ করেছে অনেকেই, যার জন্য নির্বাচন কমিশন আমাদের অনুরোধ করেছিল যে আমরা যেন এই সফরটা বাইশ তারিখ পর্যন্ত স্থগিত রাখি। আমরা নির্বাচন চাই যথাসময়ে বারোই ফেব্রুয়ারিতেই, এবং আমরা এটাও চাই যে সব রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করুক। আমাদের কোনো কাজে কোনো কনফিউশন যাতে না হয় সেই জন্য আমাদের চেয়ারম্যান তার এই সফর স্থগিত করেছেন। আমরা যেখানে নির্বাচনী পরিবেশ বজায় রাখার জন্য এত উদ্যোগী, সেখানে আমরা তো আশা করতেই পারি যে অন্য সবাই নির্বাচনী আচরণবিধি মেনে শান্তি, শৃঙ্খলা এবং নির্বাচনী পরিবেশ অটুট রাখার জন্য কাজ করবেন। দুর্ভাগ্য আমাদের, সেটা হচ্ছে না। আপনারা ছবিগুলিতে দেখতে পাবেন যে আমাদের দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রধানরা পর্যন্ত তারা এমন বক্তব্য রাখছেন, এমন সব ব্যানার নিয়ে কথা বলছেন যেটা স্পষ্টতই নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। আমরা আশা করি নির্বাচন কমিশন এবং নির্বাচনী কর্মকর্তারা সাধারণ প্রার্থীদের প্রতি যেমন কঠোর, আইন পালন করার ব্যাপারে আগ্রহী, সকলের ব্যাপারেই তেমনি আইনানুগ আচরণ করবেন। এটা আমরা নির্বাচন কমিশনে বলে এসেছি, আমরা এখনো আপনাদের মাধ্যমে বলছি। নির্বাচন কমিশনের এই নির্লিপ্ততা কিংবা নির্বাচনী কর্মকর্তাদের নিশ্চুপতা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টিতে বাধা সৃষ্টি করছে। এটা অনুচিত বলে আমরা মনে করি এবং আমরা আশা করি তারা তাদের আচরণের পরিবর্তন আনবেন। এবং সব রাজনৈতিক দলের কাছে আমাদের অনুরোধ থাকবে যে তারা নিজের দায়িত্বেই এই কাজগুলি থেকে বিরত থাকবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। আমাদের দল অনেকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে, জনগণ সমর্থন করেছে। আল্লাহর মেহেরবানিতে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছি। বহু নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। আমরা এই বিষয়গুলি আলোকেই আমরা আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। আমরা আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই যে আমরা বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এর যদি কৃতিত্ব কেউ দাবি করতে পারে সেটা bnp. আমরা একদলীয় স্বৈর শাসনের হাত থেকে দেশকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছি। আমরা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে দেশকে মন্ত্রী পরিষদ শাসিত সরকারে পরিণত করেছি। আমরা এক এগারো সরকারকে জরুরি অবস্থা প্রত্যাহারে বাধ্য করেছি। এবারও প্রায় সতেরো আঠারো বছর ধরে আমরা অবিরাম লড়াই করেছি। আমাদের বহু সাথী গুম হয়েছেন, খুন হয়েছেন, নিপীড়িত হয়েছেন, মিথ্যা মামলায় নির্যাতিত হয়েছেন। কিন্তু তারপরেও আমরা সবাইকে নিয়ে একটা শান্তিপূর্ণ, সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন চাই। সেজন্য আমরা আমাদের ভূমিকা পালন করার চেষ্টা করছি। আমরা আশা করব বাংলাদেশে আরও যারা রাজনৈতিক দল আছেন তারাও দায়িত্বশীলতার পরিচয় দেবেন এবং সুষ্ঠু নির্বাচনের পথে কোনো বাধার কারণ হবেন না। এ ব্যাপারে নির্বাচন কমিশন, নির্বাচনী কর্মকর্তাবৃন্দ যার যা দায়িত্ব, যার যা ভূমিকা, যার যা ক্ষমতা, সেটা তারা প্রয়োগ করবেন বলে আমরা আশা করি। আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই যে দেশের মানুষ যারা বহু বছর ভোট দিতে পারে নাই, তার মৌলিক অধিকার প্রয়োগ করতে পারে নাই, তারা যাতে নিশ্চিন্তে নির্বিঘ্নে শান্তি এবং শৃঙ্খলার মধ্যে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য আমরা কাজ করছি। সে ব্যাপারে আমাদের ভূমিকা আমরা পালন করছি।
আমরা তাদের সমর্থন চাই, আমরা তাদের সহায়তায়, সহযোগিতায় আমাদের যে কর্মসূচি সেটা পালনের ইচ্ছা রাখি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাই, শাহিদুল ভাই, একটু নাস্তাটা দেওয়ার ব্যবস্থা করেন ভাই।